অনেক অনেক বছর আগের কথা, যখন নূহ আলাইহি সালামের যুগ শেষ হয়ে গেছে। মহাপ্লাবনের পর পৃথিবী আবার মানুষের বসবাসে ভরে উঠেছে। মানুষ নতুন করে জীবন শুরু করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা আবার আল্লাহকে ভুলে যেতে শুরু করে। আরব উপদ্বীপের দক্ষিণ অংশে, আজকের ইয়েমেন ও ওমান অঞ্চলের মাঝামাঝি বিস্তীর্ণ মরুভূমিতে এক শক্তিশালী জাতির বসবাস ছিল। এই জাতির নাম ছিল আদ জাতি। আদ জাতি ছিল শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী। তাদের দেহ ছিল লম্বা ও বলিষ্ঠ। তারা পাহাড় কেটে ঘর বানাত, উঁচু উঁচু প্রাসাদ তৈরি করত এবং গর্ব করে বলত, আমাদের মতো শক্তিশালী পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু এই শক্তির সাথে সাথে তাদের অন্তরে জন্ম নিয়েছিল ভয়ঙ্কর অহংকার। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, নিজেদের হাতে বানানো পাথরের মূর্তিকে উপাস্য হিসেবে গ্রহণ করেছিল। দুর্বলদের উপর তারা জুলম করত, ক্ষমতা আর শক্তিকেই তারা সত্য মনে করত। ঠিক এমন এক অন্ধকার সময়ে আল্লাহ তাআলা তার রহমত পাঠালেন। আদ জাতিরই এক সম্মানিত পরিবারে এক শিশুর জন্ম হল। শিশুটির জন্মের রাতে ঘরে অদ্ভুত এক প্রশান্তি নেমে আসে। মা শিশুটিকে কোলে নিয়ে অনুভব করলেন, এই সন্তান সাধারণ নয়। শিশুটির চোখে ছিল গভীর শান্তি, মুখে ছিল নূরের ছাপ। এই শিশুটিই ছিলেন হুদ আলাইহি সালাম। হুদ আলাইহি সালাম আদ জাতিরই একজন ছিলেন। তাদের ভাষায় কথা বলতেন, তাদের জীবনযাপন খুব ভালোভাবে জানতেন। শৈশবকাল থেকেই হুদ আলাইহি সালাম ছিলেন আলাদা। অন্য শিশুরা যেখানে শক্তি আর সাহসের গল্প করত, হুদ আলাইহি সালাম সেখানে নীরবে আকাশের দিকে তাকিয়ে থাকতেন। তিনি প্রকৃতির মাঝে আল্লাহর নিদর্শন খুঁজতেন, কখনোই মূর্তির সামনে মাথা নত করতেন না। তার অন্তর তা মেনে নিত না। যৌবনে পা রাখার পর তিনি আরও গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তিনি ভাবতেন, এই আকাশ কে সৃষ্টি করেছে? এই বাতাস, এই বৃষ্টি, এগুলো কি মূর্তি দিতে পারে? এই শক্তি আমাদের কে দিয়েছে? এরপর একদিন আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্ব দিলেন। এই দায়িত্ব ছিল খুবই ভারী। নিজের জাতিকে সত্যের দিকে ডাকতে হবে, যারা অহংকারে অন্ধ। হুদ আলাইহি সালাম নিজের কওমের কাছে গেলেন এবং বললেন, হে আমার কওম, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কেন অহংকার করছ? কিন্তু আদ জাতির মানুষ হেসে উঠল। তারা বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা কেন তোমার কথা শুনব? আমাদের দেবতা কি মিথ্যা?
তারা হুদ আলাইহিস সালামকে অস্বীকার করল, ঠাট্টা করল, কেউ কেউ তাকে পাগল বলল। হুদ আলাইহিস সালাম ধৈর্য হারালেন না, বারবার নসিহত করতে থাকলেন। তিনি বললেন, তোমরা যদি আল্লাহর দিকে ফিরে আসো, তিনি তোমাদের জন্য বৃষ্টি বাড়িয়ে দেবেন, শক্তির উপর শক্তি দেবেন। কিন্তু আদ জাতির অহংকার আরও বেড়ে গেল। তারা বলল, আমাদের শক্তির দরকার নেই, আমরা নিজেরাই যথেষ্ট। দিনের পর দিন কেটে গেল, আল্লাহর নেয়ামত কমতে শুরু করল, বৃষ্টি বন্ধ হয়ে গেল, জমিন শুকিয়ে যেতে লাগল, ফসল নষ্ট হতে লাগল। তবুও তারা তওবা করল না। একদিন তারা আকাশে এক কালো মেঘ দেখতে পেল। তারা খুশি হয়ে বলল, এটাই মেঘ আমাদের জন্য বৃষ্টি নিয়ে এসেছে। কিন্তু হুদ আলাইহিস সালাম বললেন, না, এটাই সেই আজাব যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এরপর শুরু হলো ভয়াবহ ঝড়। এক প্রচণ্ড বাতাস দিনের পর দিন তাদের উপর আঘাত হানল। তাদের শক্তি, তাদের প্রাসাদ, তাদের অহংকার সব কিছু ধ্বংস হয়ে গেল। শুধু হুদ আলাইহিস সালাম এবং তার উপর ঈমান আনা অল্প কিছু মানুষ আল্লাহর রহমতে রক্ষা পেলেন। এইভাবেই শেষ হয়ে গেল এক অহংকারী জাতির ইতিহাস। আর হুদ আলাইহিস সালাম রয়ে গেলেন মানব জাতির জন্য এক চিরন্তন শিক্ষা: আল্লাহর সামনে অহংকার করলে শক্তিও ধ্বংস হয়ে যায়।